সস্তায় বস্তা ভরা যায়, কিন্তু ব্যবহারের পরে বোঝা যায় জিনিস কেমন হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এগারো রিয়াল পঞ্চাশ হালালা করে আমি দুইটা কড়াই নিয়েছিলাম, মানে ফ্রাই প্যান, আর হচ্ছে সাথে হচ্ছে এই ভাজি কাটার মেশিনটা নিয়েছিলাম। তো ভেবেছি যে হয়তো ভালো হবে, ব্যবহার করার পর হয়তো বুঝতে পারলাম কেমন হয়েছে। আসলে এই কালো যেটা দেখছেন এটা ভালো, মোটামুটি ভালোই ছিল। তবে আমি ভেবেছিলাম কালোটার থেকে হয়তো এই এইটা ভালো হবে অনেক। তো আমি প্রথমে যে গরম পানিতে ফুটাই নিচ্ছি যাতে বাড়তি গন্ধ না করে রান্না করার পরে। আর এদিকে আমি হচ্ছে ভাজি কাটার মেশিন দিয়ে এখানে আমি আলু, মূলা আর হচ্ছে পেঁয়াজ মরিচ সব কেটে নিয়েছি। নিয়ে আমি এখানে যে ভাজি বসাবো সেজন্য প্রথমে একটু জিরা দিয়ে নিয়েছি, কাঁচা জিরা। তারপরে আমি এখানে কালো জিরা দিতে চেয়েছিলাম, কালো জিরা হাতের কাছে পাইনি। পরে ভাইরে ভাই, অনেকে এসে বলবে যে আপনারা মূলাও ভাজি খান? হ্যাঁ, আমরা মূলাও ভাজি করে খাই। এইখানে হচ্ছে সব সময় মূলা পাওয়া যায়। তো চার পিস মূলা এনেছিল, এই কারণে ভাবলাম যে না ভাজি করে ফেলাই, কারণ অনেকদিন থাকলে কেমন যেন মূলার মধ্যে ফাঁপা একটা ভাব আসে। সেই কারণে হচ্ছে আমি ভাবলাম যে না আজকে হচ্ছে মূলা ভাজি করি, আর সাথে একটু আলুও দিয়েছি। কেমন লাগে, তবে টেস্টটা অনেক ভালো ছিল। যারা খেয়েছে অবশ্যই জানে বা বলবেন কারা খেয়েছেন, আর যারা পছন্দ না তারা স্কিপ করতে পারেন। যাই হোক, তারপর আমি এখানে হচ্ছে ডিম আগে থেকে গুলায় রেখেছিলাম, ওটা হচ্ছে ভেজে নিব, কারণ আমি হচ্ছে ডিম তরকারি রান্না করব আজকে। কারণ অনেকদিন মাছ খেতে খেতে ভালো লাগছিল না, এই কারণে আমি হচ্ছে ডিম রান্না করব। ডিম রান্না করার জন্য এদিকে আমি ডিম ভালো করে ভেজে নিচ্ছি। এবার এই ডিমগুলো উঠায় রাখবো এবং পিচ পিচ করে রেখে দিব। আর হচ্ছে এদিকে আমি মশলা কষায় নিচ্ছি। এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, আগে প্রথমে কাঁচা পেঁয়াজ দিয়ে একটু মরিচ দিয়ে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ বাটা আর হচ্ছে জিরে, হলুদ গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া এগুলো সামান্য করে দিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে পুঁই শাক আর মিষ্টি কুমড়া আর কিছু আলু দিয়েছি এর সাথে। রান্না করতে করতে যাই হোক বুঝতেছিলাম যে ফ্রাই প্যানটা অতটাও ভালো পড়েনি, কারণ এমনি যেগুলো ব্যবহার করি ওগুলো হচ্ছে অনেক দামের, কারণ এটা তো বোঝা যায় যে এটা অতটাও ভালো হবে না যতটা ভালো মানে গুলা অনেক দামিয়াগুলা হয়, এটা যেমন দাম সেরকমই আর কি ছিল।